রাতে ঘুমানোর সময় ভুলেও চালু রাখবেন না মোবাইলের নেট বা wi-fi, এতে হতে পারে ভয়ঙ্কর বিপদ। বর্তমানে স্মার্টফোন ছাড়া জীবন যেন কল্পনা করাই যায় না। শহর থেকে গ্রাম সবখানে মানুষের হাতে মোবাইল, বাসায় wi-fi কানেকশন, সারাদিন তো বটেই, এমনকি রাতেও ইন্টারনেট চালু রেখে ঘুমিয়ে পড়েন বেশিরভাগ মানুষ। কিন্তু আপনি জানেন কি, এই ছোট্ট অভ্যাসই অজান্তেই আপনাকে ঠেলে দিচ্ছে এক ভয়ঙ্কর বিপদের মুখোমুখি। বাসাবাড়িতে ব্রডব্যান্ড ইন্টারনেট নেটওয়ার্ক বিস্তৃত করার জন্য রাউটারের বিকল্প নেই। এই নেটওয়ার্ক ডিভাইস সব সময় চালু করে রাখা হয়, অথচ সব সময় চালু রাখার ফলে আপনার অজান্তেই ক্ষতি হচ্ছে। তাই বিশেষজ্ঞরা বারবার সতর্ক করছেন, রাতে ঘুমানোর সময় ভুলেও মোবাইলের ডেটা বা wi-fi চালু রাখা ঠিক নয়। ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথের এক গবেষণায় উঠে এসেছে, wi-fi রাউটার থেকে নির্গত রেডিয়েশন মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর। বিশেষ করে এটি ছোট বাচ্চাদের উপরে আরও নেতিবাচক প্রভাব ফেলে। বিশেষজ্ঞরা বলছেন, wi-fi রাউটারের তরঙ্গ আশেপাশে একটি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করে। রাতে যখন এই তরঙ্গের মধ্যে ঘুমানো হয় তখন শরীরে দেখা দেয় নানান সমস্যা, যেমন মাথা ব্যথা, অনিদ্রা, অস্থিরতা এবং সিদ্ধান্তহীনতা। শুধু তাই নয়, দিনের পর দিন এই অভ্যাস চালিয়ে গেলে মস্তিষ্কের কার্যক্ষমতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আরও বড় চিন্তার কথা হলো সাইবার নিরাপত্তা। যখন আপনি রাতভর মোবাইলের ইন্টারনেট চালু রাখেন তখন অনলাইন কানেক্টিভিটি সক্রিয় থাকে। এর মানে হ্যাকাররা সহজেই আপনার ফোনের আইপি অ্যাড্রেস ট্র্যাক করে, আপনার ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে। আপনি কিছু টেরও পাবেন না, কারণ তখন তো আপনি ঘুমিয়ে। ফলে ইন্টারনেট চালু রেখে ঘুমানো মানে শুধু শারীরিক নয়, ডিজিটাল নিরাপত্তারও মারাত্মক ঝুঁকি ডেকে আনা। তবে বেশিরভাগ বিশেষজ্ঞরাই মনে করেন যে রাতে ঘুমানোর আগে রাউটার বন্ধ করলে শুধু বিপদই হতে পারে তা নয়, এতে মাসিক বিদ্যুৎ বিলের অনেকটা অংশই বাঁচানো সম্ভব। তাহলে করবেনটা কি? খুব সহজ, রাতে ঘুমাতে যাওয়ার আগে wi-fi রাউটার বন্ধ করে দিন। সম্ভব হলে মোবাইলের ডেটা অফ করুন বা ফোনটিকে এয়ারপ্লেন মোডে রাখুন। চাইলে রাউটারে টাইমার সেট করে রাখতে পারেন। নির্দিষ্ট সময়ের পর এটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এতে শরীর ও মস্তিষ্ক পাবে বিশ্রাম, আর আপনার ডিজিটাল জীবনও থাকবে সুরক্ষিত। প্রতিদিন সুস্থ শরীর আর নিরাপদে ঘুমাতে আজ থেকে এই অভ্যাস গড়ে তুলুন।